আর বললেই দোষ, বললেই রাজনীতি। আপনি গদি ছাড়ুন, এত চেয়ারের লোভ কেন? এসএসসি তো নিয়ন্ত্রিত এসএসসির দ্বারা নয়, এসএসসি নিয়ন্ত্রিত নবান্ন দ্বারা। ভাইপো এমপি, ভাইপোর গাড়ি দেখুন, একটা এমপির ওই গাড়ি কেনা ক্ষমতা লাগে? প্রশাসনিক প্রধান বারণ করে রেখেছে, তাই জন্য এসএসসি পারছে না, কিন্তু বেরোবেই। এরা চুরি করে, বড় বড় কথা বলে। তৃণমূল মানেই নির্লজ্জ বেহায়া, এটা তৃণমূলের সংজ্ঞা। কোম্পানির মালিক এবং মালিকের পরিবার, তারাই কোম্পানির সব কিছু। মানুষের চোখের জল হয়েছে, এই চোখের জল ফেলিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। যত রিক্রুটিং এজেন্সি আছে, যত এক্সামিনিং বডি আছে পশ্চিমবাংলায়, প্রশ্ন ফাঁস করে এই পয়সাতেই তৃণমূলের 2000, বেশিরভাগ শব্দটা ভুল আপনি বললেন, 2011-র পরেই এটা হয়েছে, 2011-র আগে কোনোদিন হয়নি। এসআইআর নিয়ে আন্দোলন একমাত্র তৃণমূল করছে, আর কোনো রাজনৈতিক দল আন্দোলন করছে না।
যে সমস্ত তৃণমূলপন্থী বিএলওরা আছে,
তৃণমূলপন্থী বিএলআর, তৃণমূলপন্থী আবার কি, যে প্রশ্ন বিক্রি করে পয়সা রোজগার করবে, চাকরি পাইয়ে দিয়ে পয়সা রোজগার করবে, সারা ভারতে পশ্চিমবঙ্গ ছাড়া কোনোদিন কোথাও হয়নি। এই তৃণমূলের পরামর্শ নিলেই ডুবে যাবেন, কারণ এরা হলো বেসিক প্রতারক। ভাষা যদি আমি আপনার এখানে প্রয়োগ করি, আপনাকে বিপ শব্দ দিয়ে বন্ধ করে চালাতে হবে। প্রতারকের আরেক নাম তৃণমূল। অবশ্যই আপনি দার্জিলিং থেকে আর সুন্দরবন পর্যন্ত কোনো একটা জায়গা বাদ যায়নি যেখানে 2021 সালে আগে, আর এখন তো ভোটের আগে থেকেই শুরু হয়ে যায়। ওরা তো চাই না নির্বাচন হোক, ওরা আনকন্টেস্ট জেতা পছন্দ করে।
গ্রুপ সিডি এর পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এবারও স্যার প্রকাশ পাবে নাকি এবারও টালবাহানা চলবে?
এসএসসি তো আছেই টালবাহানা করতে, লড়াই হবে আদালতে, আদালতে লড়াই হবে।
সঙ্গে সরকারও।
এসএসসি তো নিয়ন্ত্রিত এসএসসির দ্বারা নয়, এসএসসি নিয়ন্ত্রিত নবান্ন দ্বারা, তাই জন্য টালবাহানা হবে এটা আমরা জানি, কিন্তু আইনি লড়াই হবে।
তারপর আরেকবার কোর্টে ধাক্কা খেয়ে হয়তো প্রকাশ পেতে পারে।
দেখুন, প্রকাশ আজ না হোক কাল করতে হবে, যেহেতু রাষ্ট্রশক্তি রাষ্ট্রযন্ত্র আজকে তৃণমূলের হাতে, সেই জন্য গায়ের জোরে আটকে রেখেছে, একদম প্রশাসনিক প্রধান বারণ করে রেখেছে, তাই জন্য এসএসসি পারছে না, কিন্তু বেরোবেই। ও যতই বলুক, আমাদের ভারতবর্ষ স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের ভারতবর্ষে বিচার ব্যবস্থা ইন্ডিপেন্ডেন্ট, আমাদের বিচার ব্যবস্থার দৃঢ়তা আছে, আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। এখানে সরকার যাই বলুক, শেষ কথা বিচার ব্যবস্থাই বলবে।
এই পূর্ণাঙ্গ লিস্ট প্রকাশ পেলে তো বহু নেতার নাম, বহু তৃণমূল নেতার নাম সামনে আসবে, তাহলে তারা তো খুব বিপদে পড়বে।
বিপদে পড়বে কি, তারা বিপদেই আছে, অপেক্ষা না।
শুধু অপেক্ষা।
বেসিক্যালি কথাটা বুঝতে হবে, তৃণমূল মানে নির্লজ্জ বেহায়া। এরা জেলে গেলেও জেল থেকে বেরিয়ে এসে বড় বড় কথা বলে, এরা চুরি করে বড় বড় কথা বলে। তৃণমূল মানেই নির্লজ্জ বেহায়া, এটা তৃণমূলের সংজ্ঞা। তাই জন্য এই রাজ্যের মানুষকে এক হতে হবে। যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যারা জেনুইন ক্যান্ডিডেট, যারা ডিএ পাচ্ছেন না, যেসব মানুষ প্রতারিত হয়ে আছেন, এরা সকলে মিলে একসাথে এই তৃণমূল সরকারকে উৎখাত করার প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
সুমন বিশ্বাসের মতো চাকরি প্রার্থীরা বলছেন এবারই আসল খেলা শুরু হবে, আপনি মনে করছেন?
দেখুন, সুমন বিশ্বাসের মতন চাকরি প্রার্থীরা তো লড়াই করছেন, তাদের জীবনটা তো শেষ হয়ে গেছে। জেনুইন ক্যান্ডিডেটদের জীবনটা সত্যিই শেষ হয়ে গেছে। যে যাই বলুক, দেখুন, মামলা মামলার গতিতে চলবে, আদালত আদালতের গতিতে চলবে, কিন্তু এটা তো সত্যি কথা, কিছু মানুষের চোখের জল হয়েছে। এই চোখের জল ফেলিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। যতই তিনি বলুন, সব দোষ আইনজীবীদের তিনি দিয়ে দিন। প্রশাসন কার? আইনজীবীদের। প্রশাসন কার? হাইকোর্টের। প্রশাসন কার? সুপ্রিম কোর্টের। আপনি চুরি, আপনার দলের লোক চুরি করবে আর বললেই দোষ, বললেই রাজনীতি। আপনি গদি ছাড়ুন, এত চেয়ারের লোভ কেন আপনার? এই প্রশ্নটা তো করা উচিত আপনাদের।
তাদের কি মূল্য চোকাতে হবে? তারা যে এত দুঃখের জল ফেলেছে চাকরি প্রার্থীরা, এই মূল্য চোকাতে হবে তাদের?
এ নিয়ে লড়াই করতে হবে মানুষকে। মানুষ লড়াই না করলে কোনো কিছু পাবে না, এমনি এমনি কোনো কিছু পাওয়া যায় না, লড়ে নিতে হয়।
একদিকে যেদিকে এই চাকরিহারাদের আন্দোলন চলছে, অন্যদিকে পুলিশের যে ফর্ম সেটা নিয়ে আরেকটা বিতর্ক শুরু হয়েছে যে সেটিও ফাঁস হয়ে গিয়েছে। এই তৃণমূল আমলে প্রত্যেকটা ক্ষেত্রেই কি দুর্নীতি লুকিয়ে?
পুলিশের ফর্ম, পুলিশের চাকরির ফর্ম, এটা ফাঁস হবে, এটা নতুন কথা নয়। পশ্চিমবাংলার যত এক্সামিনিং বডি আছে, এসএসসি বলুন, West Bengal Board of Primary Education বলুন, কলেজ সার্ভিস কমিশন বলুন, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বলুন, পাবলিক সার্ভিস কমিশন বলুন, এখান থেকেই প্রশ্নপত্র বিক্রি করা হয়। কিছু এজেন্ট আছে তারা বিক্রি করে, এটা সারা পশ্চিমবাংলার লোক জানে। যত রিক্রুটিং এজেন্সি আছে, যত এক্সামিনিং বডি আছে পশ্চিমবাংলায়, প্রশ্ন ফাঁস করে এই পয়সাতেই তৃণমূলের চলে, পয়সার বিনিময় হয়, বিনা পয়সায় হয় না।
প্রশান্ত বর্মন নামে এক বিডিওর নাম সামনে এসেছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল শূন্য পেয়ে, ইংরাজিতে শূন্য পেয়ে তিনি বিডিও হয়েছেন। এটাও কি তারই ফল?
দেখুন, আমি আপনাকে বলি, এইরকম ধরতে থাকলে পশ্চিমবাংলাতে যখন ধরা পড়তে থাকবে তখন যে সংখ্যাটা কত গিয়ে দাঁড়াবে কেউ জানে না।
বেশিরভাগই 2011-র পরে।
সব 2000, বেশিরভাগ শব্দটা ভুল আপনি বললেন, 2011-র পরেই এটা হয়েছে, 2011-র আগে কোনোদিন হয়নি। এ রাজ্যে বাম সরকার দেখেছে, কংগ্রেস সরকার দেখেছে, যুক্তফ্রন্ট সরকার দেখেছে, এবং আমি আরও আপনাদেরকে বলছি, এরকম ধরনের জিনিস সারা ভারতবর্ষে পশ্চিমবাংলা ছাড়া কোনোদিন কোথাও হয়নি। যে প্রশ্ন বিক্রি করে পয়সা রোজগার করবে, চাকরি পাইয়ে দিয়ে পয়সা রোজগার করবে, সারা ভারতে পশ্চিমবঙ্গ ছাড়া কোনোদিন কোথাও হয়নি।
সামনেই 2026-এর নির্বাচন, এই চাকরি প্রার্থীদের এই ক্ষোভ কি কোথাও গিয়ে ভোটের উপর পড়বে?
দেখুন, আদালত আদালতের মতন চলছে। আর পশ্চিমবাংলায় যারা চাকরি হারা বেকার, যারা যারা চাকরি পায়নি, দিয়ে প্রার্থীরা, এদেরকে সংঘবদ্ধভাবে আমার ব্যক্তিগত মত লড়াইয়ে নামতে হবে।
ডিএ প্রার্থীরা।
লড়াই ছাড়া কোনো জিনিসই আদায় করা যায় না। শুধুমাত্র দুর্নীতি হয়েছে বলে ঘুমিয়ে পড়লাম, আর শুধুমাত্র ডিএর জন্য আমি মামলা করে দিয়ে ঘুমিয়ে গেলাম, বাড়িতে বসে থাকলে কোনোদিনই কোনো কিছু হয় না। যে কোনো জিনিস পেতে গেলে লড়াই করেই পেয়ে নিতে হয়।
একদিকে যেখানে এই অমৃতা সিনহার বেঞ্চে, বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এসএসসি সমস্ত মামলার শুনানি চলছে, সেই দিকে এসআইআর নিয়ে একটা বড়সড় এসআইআর নিয়ে বড়সড় একটা আন্দোলন রাজনৈতিক দলের তরফ থেকে দেখা যাচ্ছে। কোথাও কি রাজনৈতিক দলগুলো একসঙ্গে মিলে এই শিক্ষা দুর্নীতিটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করছে?
এসআইআর নিয়ে আন্দোলন একমাত্র তৃণমূল করছে, আর কোনো রাজনৈতিক দল আন্দোলন করছে না।
যে সমস্ত তৃণমূলপন্থী বিএলওরা আছে।
তৃণমূলপন্থী বিএলও, তৃণমূলপন্থী আবার কি? এসআইআর এর ক্রিটিসিজম অনেক রাজনৈতিক দল করতে পারে, ভুল ত্রুটি করতে পারে। আন্দোলনের যে বিষয়টা বলছেন এটা নিয়ে তৃণমূলই করছে, আর কেউ করছে না। এবং আমি মানুষকে বলবো, তৃণমূলের কথা যদি শোনেন, প্রতারণা, প্রতারক তৃণমূল। 22 লক্ষ মানুষের সারদায় টাকা চলে গেছে, সর্বশান্ত হয়েছে। এসএসসির ছেলেমেয়েরা এরা তৃণমূলের কথা শুনে গেছে চাকরি।
তাই যে সঠিক পরামর্শ দিতে পারে, আমার পরামর্শ নিতে হবে এটা আমি বলছি না, বরং দরকার পড়লে নেবেন না, কিন্তু যে সঠিক পরামর্শ দিতে পারে তার থেকে পরামর্শ নিন। এই তৃণমূলের পরামর্শ নিলেই ডুবে যাবেন, কারণ এরা হলো বেসিক প্রতারক। 2011 সালের পরে 2025 সাল পর্যন্ত পশ্চিমবাংলা একটা ডিগ্রেডেশন, রাজনীতি বলুন, এডুকেশন বলুন, মেডিকেল বলুন, পুরোটার একটা ডিগ্রেডেশন টাইমে চলছে। টাইম অফ ডিগ্রেডেশন যেটা যাচ্ছে। একটা টাইমে বাংলায় রেনেসা চলেছিল, যে পিরিয়ডে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, গোষ্ঠপাল, এই মানুষগুলো, বিপ্লবী ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেন, এরা বাংলার নেতৃত্ব দিয়েছিল। আর 2011 সালের পর থেকে যদি আপনি দেখেন একটা পুরো ডিগ্রেডেশন চলছে। কারোর কোনো ভাষার ঠিক নেই, যারা তৃণমূল করে তাদের কোয়ালিফিকেশানের ঠিক নেই, চোর এক একটা, যতগুলো আছে আপনি দেখান এক একটা বিষয়। অনুব্রত মণ্ডল যে ভাষায় আক্রমণ করছে, ওনাকে আপনি অনুব্রত মণ্ডলের মতন ব্যক্তিকে আপনি ভদ্র ভাষা বললে হবে? যে ভাষায় কথা বলছে সেই ভাষা যদি আমি আপনার এখানে প্রয়োগ করি, আপনাকে বিপ শব্দ দিয়ে বন্ধ করে চালাতে হবে, আপনি এমনি চালাতে পারবেন না। এ তো সবাই করছে। উদয়ন গুহ দেখুন আপনি, একটা বাদ দিতে হবে তো যে একজন নেই, এটা লিস্টে প্রত্যেক কটাই হচ্ছে হলো হ্যাবিচুয়াল অফেন্ডার। যে পরিমাণ পয়সা এরা রোজগার করেছে, আমি আপনাকে বলি, একটা নেতা যে শুধু এমএলএ আর এমপি, সে কি করে এত পয়সা রোজগার করবে? সে না ডাক্তার, না ইঞ্জিনিয়ার, না ব্যারিস্টার, কাউন্সিলররাও 6টা 7টা 8টা গাড়ি, এটা কোথা থেকে আসে টাকাটা?
এমনকি কাউন্সিলররাও।
প্রথমত এই টাকার প্রয়োজনীয়তা নেই, একটা মানুষের বেঁচে থাকতে বেশি পয়সা খরচ হয় না, লাগেও না, এরা যে পরিমাণ স্টেচারে চলে, এ টাকাগুলো আসে কোথার থেকে? এদের এই লাইফস্টাইলটা হয় কি করে? ভাইপো এমপি, ভাইপোর গাড়ি দেখুন, একটা এমপির ওই গাড়ি কেনা ক্ষমতা লাগে?
ইলেকশন কমিশন অফিসের সামনে আজ যে বিএলওদের আন্দোলন ছিল, সেখানে একাধিক যে মানুষ রয়েছেন যারা আন্দোলন করছেন, তারা একাধিক ব্যক্তি বিএলও নয়, কার্ড চাইলে তারা কার্ড দেখাতে পারছেন না। এইখানে দাঁড়িয়ে কোথাও কি মনে হচ্ছে এই পুরো আন্দোলনটা তৃণমূলের সাজানো?
আরে তৃণমূল মানেই তো প্রতারণা, তাদের মধ্যে সবাই বিএলও হবে না সে তো সবাই জানি। তৃণমূল মানেই তো প্রতারক, প্রতারকের আরেক নাম তৃণমূল। নইলে বাংলাতে আপনার এরকম সারদা হয়, বাংলাতে আপনার 26,000 চাকরি চলে যায়, আর যেসব ডায়লগগুলো মেরে রেখেছিল সেই ডায়লগগুলো কোথায় গেল? আরও আসছে তো, মামলা হচ্ছে, তার মামলা হলেই যত দোষ। মানে তৃণমূল যারা করে তারা চায় হাইকোর্টটা উঠে যাক, সুপ্রিম কোর্টটা না থাকুক, এটা ওনারা চান।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন,
তার মানে স্বৈরতান্ত্রিক শাসক, ডিক্টেটারশিপ শাসক। পশ্চিমবাংলায় কোনো আইনের শাসন উনি চান না, ওনার আইন যেটা সেটা চলবে, উনি ঠিক করে দেবেন কারা চাকরি পাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন প্রতিশ্রুতি মানে প্রতারণা, আপনি আজকে বলছেন তৃণমূল মানে প্রতারণা।
তৃণমূল মানেই তো প্রতারণা, তৃণমূল মানেই প্রতারণা। আপনি দেখাতে পারবেন যে পশ্চিমবাংলায় 2011 সালের পর SSKM এর মতন একটা সরকারি হসপিটাল হয়েছে, সল্টলেকের মতন একটা বড় সিটি হয়েছে, কল্যাণী শহর তৈরি করেছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, ওরকম একটা বড় শহর তৈরি হয়েছে। সল্টলেকও তো বিধান রায় তৈরি করেছেন। কলকাতা মেট্রোর মতন বড় প্রজেক্ট করতে পেরেছে তৃণমূল। এরা চুরি করবে না তো কি করবে? তৃণমূল মানেই প্রতারণা, যেই তৃণমূল সেই প্রতারক।
বর্তমান সময় দাঁড়িয়ে শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে স্বাস্থ্য অবস্থা পুরোটাই তলানিতে গিয়ে ঠেকেছে। এই রাজ্যবাসী আর কতদিন ধরে এই এতটা খারাপ অবস্থায় থাকবে, দেখবে আর কতটা?
যতদিন তৃণমূল থাকবে এর থেকে আরো অধঃপতনের জায়গায় যাবে। যতদিন তৃণমূল থাকবে ললেসনেস, অ্যানার্কি আরো অধঃপতনের দিকে যাবে।
অন্যদিকে সাংবিধানিক সমস্ত বিষয় তো এই সরকার ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, কোনো প্রশাসন বলতে তেমন কিছু বেঁচে নেই বলতে।
আইনের শাসন নেই তো, শাসকের আইন আছে এ রাজ্যের শাসক। আপনি 2021 সালে পশ্চিমবাংলায় কোনোদিন হয়েছে ভোটের দিন ঝামেলা হয়েছে আমি মানলাম, ভোটের
এবার তো ভোটের আগেই হচ্ছে।
পরে পশ্চিমবাংলায় জেনোসাইড হয়েছে। বিভিন্ন বিরোধী দলের লোকজনকে বাড়িতে ঢুকে মার্ডার, খুন, রেপ কিছু বাদ দেয়নি। এই অভিজিৎ সরকারকে কিভাবে মেরেছে, এবং A to Z হয়েছে সারা পশ্চিম, আপনি দার্জিলিং থেকে আর সুন্দরবন পর্যন্ত কোনো একটা জায়গা বাদ যায়নি যেখানে 2021 সালে আগে। আর এখন তো ভোটের আগে থেকেই শুরু হয়ে যায়। এই যে ভোট আসবে তখন আপনি দেখাবেন এ মার খেয়ে গেল, এখানে বুথ জ্যামিং হয়ে গেল, এখানে ব্যালট চুরি হয়ে গেল, এটা তো আপনারাই দেখাবেন। দেখে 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 লোকের অবস্থাই হয়ে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দল আমাকে যেখানে চাইবে আমি সেখানে দাঁড়াবো, দল আমাকে যেভাবে ব্যবহার করবে আমি সেখানে ব্যবহৃত হব।
দল আবার কি ব্যবহার করবে? যে কোম্পানির মালিক সে ঠিক করে সে কোথায় যাবে। যে কোম্পানির মালিক বা মালিকের পরিবার তারাই তো ঠিক করে, তারাই দল।
তিনি তো বলছেন ওটা দল,
ও দল আবার কি?
তিনি নিজেই দল।
কোম্পানির মালিক এবং মালিকের পরিবার তারাই কোম্পানির সব কিছু। তৃণমূল একটা টাকা তোলার কোম্পানি, তারা আবার কি বলবে?
তিনি এর আগেও ইলেকশন কমিশনকে বহু বিদ্রুপজনক মন্তব্য করেছিলেন, এবার বলছেন গলার টুটি টিপে ধরবো,
আমি জানি না কেন উনি এটা বলছেন না যে নির্বাচন কমিশনটা তুলে দেওয়া উচিত, আমি জানি না কেন বলছেন।
বললে অবাক হবেন।
ভাইপো ভাই বললে অবাক হব না, ভাইপো যদি এটা বলে তাহলে আমি অবাক হব না, ভাইপো যদি এটা বলে তাহলে আমি অবাক হব না। ওরা তো চাই না নির্বাচন হোক, ওরা তো চাই না নির্বাচন হোক, ওরা আনকন্টেস্ট জেতা পছন্দ করে। পঞ্চায়েতে আপনার মিউনিসিপ্যালিটিতে কটা ক্যান্ডিডেট বিরোধীরা দিতে পারে বলুন তো? একজন নমিনেশন তুললে তার বাড়িতে বোম পড়ে যাবে, নমিনেশন তুললেই বোম পড়ে যাবে। একজন প্রপোজার সেকেন্ডারে যদি সই করে তাকে তুলে নিয়ে চলে যাবে, খুনও হয়ে যাবে। আপনারা তো মানে আপনারা যারা সাংবাদিক যখন ভোট আসবে আপনারা তো এমনি সারা রাজ্য ঘুরে বেড়াবেন, হাজার একটা এরকম কথা, একটা দুটো নিউজ হতে মানে অগুন্তি, এর কোনো শেষ নেই। প্রত্যেকটা ভোটে রক্ত ঝরবে, এটা ম্যান্ডেট 11 সালের পর।